হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, দেখো শেয়ার করতে চলে এসেছি আর একটা ভিডিও। তো দেখো দেখো চিকেন আমি ছোটো ছোটো পিস পিস করে নিয়েছিলাম। আর এদিকে দেখো চিকেনের সাথে মশলাটা আমি কিনেছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কটা কাঁচা পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কুচায় নিয়েছি। এইটা আমি নিয়েছি। আমি একটু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি চিকেনটা আগে ধুয়ে নিয়েছিলাম। তা দেখো ছোটো ছোটো পিস করে নিয়েছি চিকেনটা, আগে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবার আমি দেখতেই পাচ্ছ, দেখো ছোটো ছোটো করে আমি পিস করেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমি চিকেন পকোড়া করব, তাই ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তা তা দেখো ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবার চিকেন পকোড়া করার জন্য দেখো আমি কী কী এতে মশলা অ্যাড করি, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। এখন দেখো আমি বেসন দিয়ে দিয়েছি, বেসন না সরি সরি বেসন না, কর্নফ্লাওয়ার দিয়েছি, সরি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর এদিকে লঙ্কা কুচি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর এদিকে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা ম্যাগনেট করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি আবার একটু হলুদ দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার একটু পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা ম্যাগনেট করে নেব। দেখতেই পাচ্ছ, কেউ স্কিপ করে দেখো না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ফুল ভিডিওটা ওয়াচ করো। তা দেখো আমি একটু জল না আমি অল্প অল্প করে দিচ্ছি, বেশি যদি একবারে দিলে যদি বেশি পাতলা হয়ে যায়, তার জন্য আমি অল্প অল্প জল করে আস্তে আস্তে করে ম্যাগনেটটা করছি। তা দেখো আমি আর একটু জল দিলাম, একদম সামান্য সামান্য জল দিয়ে আমি এ করছি, আমি একবারে বেশি করে জল দিচ্ছি না। তাই দেখো আমার এই দেখো তাও আমার কিন্তু আরও একটু জল লাগবে সেটা মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি, আমি আর একটু জল দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি, ম্যাগনেটটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তা কে কে চিকেন পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। দারুণ হয়েছিল জানো খেতে, চিকেন পকোড়া খেতে দারুণ হয়েছিল। তাই দেখো আমার ম্যাগনেট করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি ম্যাগনেট করে নিয়ে আসি। ওইদিকে আমি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু বেশ ঝাল ঝাল হয়েছিল, দারুণ লেগেছিলো খেতে। তা দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার সাথে সাথেই দেখো গরম হয়ে গেছে। আর দেখো আমি একটা একটা করে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি একটার সঙ্গে কিন্তু একটা লাগেনি একদম। দেখো আমি একটা একটা করে নিচ্ছি আর ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা একটার সঙ্গে একটা লাগেনি, একদম পুরো একদম ছাড়া ছাড়া আছে। তো আমি এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গা পাতিয়ে পাতিয়ে দিচ্ছি একটা একটা করে।
অনেকগুলোই ধরবে। আমি একটু তেলটা একটু বেশি দিয়েছি পরিমাণে, অনেকগুলোই ধরবে। এটা ভাবলাম সন্ধ্যের সময় কী করবো কী করবো, সন্ধ্যের সময় একটু চিকেন পকোড়াই করি, টিফিন হয়ে যাবে। ফ্রিজে চিকেন আনা ছিল। তো দেখতে পাচ্ছি দেখো আমার পকোড়াটা, দেখো আমি উল্টাই উল্টাই দিচ্ছি, দেখো লাল করে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব গ্যাসটা ফুলে দিইনি, আমি লোতে করেছি, কারণ আমি যদি গ্যাসটা পুরো জোরে দিয়ে করি তাহলে আমার ভিতরটা কাঁচা থেকে যাবে, তার জন্য আমি গ্যাসটা আমি লোতে করেছি। তাহলে লাল হয়ে গেছে দেখো, একদম ভালো করে সুন্দর করে যেন ভাজা হয়েছিল, একদম কড়কড়ে হয়েছিল, খেতে দারুণ হয়েছিল একদম, যেমন বিয়েবাড়ি যেমন চিকেন পকোড়া দেয় ওরকম হয়েছিল খেতে। তো দেখতে পাচ্ছি আমার ওটা হয়ে গেছে, আমি আর একবার দিয়ে দিচ্ছি, আর একবার দিলে আমার হয়ে যাবে। তা ওই যে তেলটা আমি বেশি করে দিয়েছি ওই জন্য দুবারেই আমার হয়ে যাচ্ছে। আমি পুরো তেলটা ভরাট করে পুরো কড়াইতে ভরে দিচ্ছি, ওই জন্য আমার দুবারেই হয়ে যাচ্ছে। তা কে কে চিকেন পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আমি কিন্তু চিকেনটা খুব একটা বেশি ভালোবাসি না, আমি বারবার তোমাদের বলি, আমাদের বাকি সবাই খাই ভালো। তা ভালো কি সন্ধ্যের সময় টিফিন খাবে বলছে, তাই ঠিক আছে ফ্রিজে তো চিকেন রয়েছে, তাহলে একটু চিকেন পকোড়াই করে দিই। তাই সন্ধ্যের সময় একটু টিফিন মতন করলাম, চিকেন পকোড়া ভাবলাম যে বন্ধুদের মাঝে এটাও একটু শেয়ার করি, সবই যখন করি এটাও করি, তো সেইভাবে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু দেখো হয়ে এসছে, দেখো দেখো এটাও লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি আস্তে একদম গ্যাসটা কিন্তু আমি লোতে দিয়েই করছি, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে ওই জন্য। তো দেখো কত সুন্দর লাল হয়ে গেছে, ভাজাটা না খুব সুন্দর হয়েছিল, কড়া কড়া একদম ভাজা হয়েছিল, বেশ একটু ঝাল ঝালও হয়েছিল, ভালো লাগছিলো খেতে। আমি খুব একটা খাইনি, আমি দুটো তিনটে খেয়েছিলাম, আর খাইনি। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো অবশ্যই কমেন্টে জানাবে আমার চিকেন পকোড়া কেমন হচ্ছে, কেমন হয়েছে। আর কোথাও যদি ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে, তার জন্য সরি। তো দেখতেই পাচ্ছ দেখো আমার ভিডিওটা, দেখো আমার পকোড়াটা কিন্তু হয়েই এসেছে, দেখো পকোড়াটা করা হয়ে গেল। আর এদিকে দেখো আমি কী নিয়ে এসেছি, দেখো পেঁয়াজ কুচি আর শসা কুচি আর কুচি কুচি করে নিয়েছিলাম, এটা স্যালাড করেছিলাম। পকোড়াটা দেখো আমার করা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কুচি আর শসা কুচিয়ে নিয়েছিলাম, এই পকোড়ার সঙ্গে সন্ধ্যার সময় স্যালাড বানিয়ে নিয়েছিলাম, পকোড়ার সঙ্গে খাবো। তো কে কে খেতে ভালোবাসো পকোড়া, চিকেন পকোড়া অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্টে জানাবে। আর ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ দেখো বন্ধুরা, এই দেখো আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি, দেখো তোমাদের টাটা দেওয়ার পরও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো কত সুন্দর হয়েছে দেখো। তা ঠিক আছে, আর বেশি কথা বলবো না, সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।